কালকে সারারাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরতেছো না এগুলোর মানে কি মাইশা আমুল বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি বাসায় এর কোথায় থাকব তোমার আশেপাশে কে আছে আম্মু আছে তো বেশি কথা বলতে পারবো না একটু বের হইতে পারবো আজকে আরে না বললাম তো আম্মু আছে আমি কিভাবে বের হব বলো নীরব আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো তোমার কি মনে হচ্ছে কি ভালো হচ্ছে তোমাকে তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি তুমি ওর সাথে এভাবে কথা বলতেছো কেন এ ভাই তুই কে রে ভাই মাইশা তুমি কিছু বলতেছো না কেন কি বলবে মাইশা তুমি চলো তো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুল ভাল আর যাই হোক আমি তো তোমাকে চিনি আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাব তুমি আমার সাথে চলো তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে বিগলা কি করতাছোস পাগল হয়ে আমি তোরাতে রাতে দিবনে সিগেল পর্যন্ত দেখিনি আর আজকে তুই কি হয়ে গেছিস ভাই বাবার কষ্টের তাও গুলো সব আমি নষ্ট করে আমি কি করবো আমি আর পারতেছি ভাই নাম কি ওর মিনু ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি এত ছোট একটা বাচ্চা বড় কথা বলে অভিমান প্রকাশ করে কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা আরে অথই তুই এ আরে ভাই বইলেন না এই ছোট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে। কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয় না? তার উপরে আবার কোনো কথার উত্তরই দেয় না। আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নয়। ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে। যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন? আপনার ভাইকে বলেন ঠিকমতো ওর যত্ন নিতে। আমি কিন্তু ওকে দেখতে আসবো। মনে থাকে যেন। পিজে লিখে কই যাস। মেনুরে খাবার দিতে ভুলে গেছিলাম ভাই। আমার এই কবুতরের নাম রাখছি লッキ। হাই মিনি। এটা ওর জন্য। আসাতয় এটা হইতাছে আমার সম্পর্কে শাস্ত ভাই নিরব এটা হই হামগো বসাল বিল্ডিং এর পাঁচতলা থাকে আসসালামু আলাইকুম বিড়াল ভাই বান্না বিড়াল ভাই পাবো কেন যারা বিড়াল ভাই পায় তারা আর মানুষ নাকি মেনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেক দিন ধরে চেন ওর মতই আমি একটা বাবু ছিল ওহারাই য উপর আমি এত কাছ ছিলাম আর খুজে পান নাই আমিওকে একদিনের জন্য আমার কাছে নিয়ে যাই আপনাকে দেখে মনে হচ্ছে ফ্যামিলি একা থাকেন নাকি এখানে ছোটবেলা থেকেই বাবা মা কি জিনিস আমি জানি না বাবা মার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো কেউ কেউ এই ভালোবাসাটা পায় না আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না কফি নি আর কতক্ষণ বসে থাকবো কিছু অর্ডার করবে না ট্রিটটা কিন্তু আমার আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাভ দিতে গেছেন এই যোগে কেউ কারোর মরে শোনো আপনি অনেক ভালো একটা মানুষ নিজের জীবনটা শেষ করে দিয়েন না লাইফ সবাই একটা সেকেন্ড চান্স আপনাকেও দিবে সেটাকে ইগনোর করে কথা বলতে চাও না অনেক বড় ভুল করছি নীরব তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি আমি তোমার লাইফটা ব্যাক করতে চাই নিরব তুই তো আমাকে ফিরায় না সরি রং নাম্বার তোমরা টেনশন করো না তো নিরো তুমি এখানে? কোথাও যাচ্ছো নাকি? কোথায় যাব? তোমার এই অবস্থা কেন? সব কিছু ঠিকঠাক আছে তো? আমার কিছুই ঠিক নাই নিরো। ইরানি আমার লাইফটা একদম শেষ করে দিয়েছে। তুমি কাউকে কিছু বলো না কেন? বলার সুযোগই পাইনি। ওর জন্য আমি আমার লাইফ আমার ফ্যামিলি সব কিছু হারিয়েছি। বল তো, যা হওয়ার তো হয়েই গেছে না? ভালো থাকার চেষ্টা করো জীবন অনেক সুন্দর আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না এটা তখন আমি বুঝিনি দুনিয়াটা কি আজব তাই না বিশ্বস্ততার এই দামটা কেইবার বোঝে আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খোঁজে এই না চকলেট এই তোমার এই চকলেট কিনতে এত ভালো লাগে মামা কই আরে খুঁজেই তো পাচ্ছিলাম না উনি কি আরে হঠাৎ করেই ওর সাথে দেখা তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা ভালোই তো আছো মনে হচ্ছে অবশ্যই ভালো আছে